বিবস্ত্র অবস্থায় মারধর ওই ঘরে ঢুকে মহিলা বিবস্ত্র করে মারধর।
দেখুন, বাংলায় বাংলায় তালিবানি শাসন শুরু হয়েছে, শরিয়া কানুন লাগু হয়ে গেছে। এবার এই শরিয়া কানুন লাগুতে এই ধরনের কোনো ঘটনাকে আপনি খারাপ বলবেন না, খারাপ বললে আপনার উপরে মামলা হতে পারে। শরিয়া কানুন এখানে লাগু হয়ে গেছে। এখন যারা ভোট দিচ্ছেন, যারা কিছু লোক হাজার টাকার নিয়ে ভোট দিচ্ছেন, কিছু লোক পুকুর ভরাট করার জন্য ভোট দিচ্ছেন, ওয়েট করুন। দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি শাসনে চলে আসে, এখানে শরিয়া কানুন অফিসিয়ালি লাগু হবে। এখানে ভারতবর্ষে তিরঙ্গাটাকে সরিয়ে ওখানে একটা নতুন তিরঙ্গা, নতুন একটা ঝান্ডা এখানে লাগানো হবে। তখন দিল্লিও বসে বসে দেখবে। আর বাংলায় মানুষ যে বহু লড়াই করার পরে পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে ছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি উনি লড়াই করে বাঁচিয়ে নিয়েছিলেন পশ্চিমবাংলাকে, সেই পশ্চিমবাংলা আবার ওই নতুন একটা বাংলাদেশ হতে যাচ্ছে, যার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার জন্য অপেক্ষা করুন। কেন বাংলার মানুষ তো নিজেকে ও অনেকটা সারা ভারতবর্ষে পৃথিবীর মানুষকে নিজেকে উপরে ভাবেন, তাহলে যারা উপরে ভাবেন তারা ওয়েট করুন। ছাব্বিশ সাল যদি মমতা ব্যানার্জি ক্ষমতায় চলে আসেন, আপনি নিশ্চিত থাকুন এখানে কিন্তু তালিবানি শাসন, শরিয়া কানুন লাগু হয়ে যাবে।
এবার অর্জুন সিং কথাটা বললেন। সৌমিত্র খাঁ পার্লামেন্টে বলেছেন যে আগামী দশ বছরের মধ্যে পশ্চিমবঙ্গে আর হিন্দু জাতি থাকতে পারবে না, মানে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে পশ্চিমবঙ্গ। আর অর্জুন সিং পার্লামেন্টের বাইরে মিডিয়ার সামনে ওই একই টাইপের কথাটা বললেন যে এটা আলাদা একটা দেশ হয়ে যাবে, একটা আলাদা ঝান্ডা হয়ে যাবে, আর তখন দিল্লিকে বসে বসে দেখতে হবে। যে কথাগুলো বলেছেন তার মধ্যে ওই যে একটা কথা বলেছেন যে দিল্লি বসে বসে দেখবে, এটার মাধ্যমে কিন্তু ওনার ওনার কোথাও একটা সুপ্ত ক্ষোভ দিল্লির বিরুদ্ধে সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। দিল্লির এই যে অনীহা, বাংলাতে যা সব হচ্ছে সেটা নিয়ে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে এই যে অনীহা, সেটা যেন কোথাও একটা ওনার গলাতে প্রকাশ পাচ্ছে, একটা সুপ্ত ক্ষোভ যে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল দিল্লির, সেটা করছে না। তাই বসে বসে দেখবে এখানে নতুন একটা দেশ তৈরি হয়ে যাবে, যার আবার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন উনি বলে বললেন। আর দেখুন ছাব্বিশে যদি নতুন করে ক্ষমতায় আসে তাহলে এখানে এই শরীয়তি যে ল কানুন সেটা চালু হয়ে যাবে, এমনিতেই তো হয়ে গেছে, চোপড়ার ঘটনা উল্লেখ করে বলার চেষ্টা করছেন।
দেখবেন তারপরে কি হয়, ছাব্বিশের পরে দেখবেন কি হয় যদি আহ আবারও ক্ষমতায় চলে আসে এই দলটা। এখন দর্শক, কি হবে না হবে সে তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে এটুকু পরিষ্কার, যাদের ভোটে এই দলটা বারবার ফিরে আসছে তাদের তো একটা তো দাপট তো থাকবেই। তারাও তো পরিষ্কার বুঝতে পারছে না যে আমাদের জন্য তোমরা তোমরা ক্ষমতাতে বারবার ফিরে আসছো, আমরা না থাকলে তোমাদের ক্ষমতায় থাকার কোনো যোগ্যতাই থাকবে না। সুতরাং তাদের মধ্যে অবশ্যই একটা পাওয়ার বাড়বে, একটা ডিমান্ড বাড়বে, একটা দাবি বাড়বে, তারা তাদের মতো করে চলার জন্য জায়গা চাইবে। যেমনটি চোপড়ার ক্ষেত্রে হয়েছে, ওখানে পুলিশ প্রশাসন কিছু করতে পারেনি, কারণ ওখানে যে তৃণমূল কংগ্রেসকে লক্ষ ভোট লিড দেয়, একটি বিধানসভাতে লক্ষ ভোট লিড দেয়, এই এইবারও দিয়েছে। সুতরাং এই অংশের একটা দাবি হবে, একটা দাবি, একটা অধিকার জন্মাবে। তো সেই জায়গা থেকে ওই নিজেদের মতো করে চালানো বা পরিচালনা করার একটা তো থাকবেই। সেই জায়গা থেকে হয়তো অর্জুন সিং কথাটা বলছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে দিল্লি তো সব দেখছে, জানছে, বুঝছে, ব্যবস্থা কি নিচ্ছে? এই যে কোচবিহারের যে ঘটনা ঘটলো বা এই যে ভোট পরবর্তী যে হিংসার ব্যাপারটা, এই ভোট পরবর্তী হিংসা নিয়ে তো কত কি সব টিম টিম সব এলো, তারপর কি হলো, কি সুবিধা হলো, যারা বিজেপির হয়ে কাজ করেছেন বা যারা শিকার হয়েছেন তাদের কি সুবিধা হয়ে গেল এইসব টিম, ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসার আসার পরে কি হলো? তো এগুলো নিয়ে কি মানুষ প্রশ্ন করবে না? প্রশ্ন তো মানুষ করছেন, মানুষের মনে তো প্রশ্ন জাগছে। এখন দেখছি যে অর্জুন সিং এর মধ্যেও সেই প্রশ্ন জেগেছে, না হলে ওই কথাটা বলতেন না যে দিল্লি বসে বসে দেখবে। এই ছোট্ট একটা কথা, দিল্লি বসে বসে দেখবে, এর মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে যেটা আমি কোথাও ফিল করছি। তো এই হচ্ছে বিষয়। অর্জুন সিং এখন প্রকাশ্যে এইসব বলছেন যে ছাব্বিশের পরে রাজ্যের আইন শৃঙ্খলা অন্যভাবে চলবে যদি আবারও এরা ক্ষমতায় চলে আসে। এখন দেখা যাক উল্টো দিকের ভোটটা ঐক্যবদ্ধ হয় কিনা। উল্টো দিকের ভোটটাও তো ঐক্যবদ্ধ তো হচ্ছে না, সংখ্যালঘুরা ভোট দিয়ে না হয় এই দলটাকে জেতাচ্ছে, কিন্তু উল্টো দিকের ভোটটা তো ঐক্যবদ্ধ হচ্ছে না। যদি সেটা হয় তাহলেও তো একটা রেজাল্ট আসে। তো সেটা একটা ব্যাপার। বা ওই যারা ভোট দিয়ে বারবার জেতাচ্ছে তাদেরকে যদি কোনোভাবে সঠিকটা বুঝিয়ে তাদের মধ্যে যে ভ্রান্ত ধারণা রয়েছে, যে অন্ধত্ব রয়েছে, সেগুলোকে দূরে ঠেলে যদি ঠেলে যদি তাদেরকে একটু কনফিডেন্সে নেওয়া যায় তাহলেও কিন্তু রেজাল্ট আসবে। এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। যেভাবে সব অপপ্রচার, মিথ্যা প্রচার, রটনা, জুজু দেখানো এইসব হয়, বাংলায় সত্যিই কিন্তু আগামী দিনে একটা ভয়ঙ্কর দিন আসতে চলেছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.